সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, উনত্রিশে পৌষ বাংলাদেশ মতে পয়লা মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি তিন রজব, রোজ সোমবার। চতুর্থী তিথি থাকবে সকাল দশটা চোদ্দো মিনিট সাতাশ সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর শতভিষা নক্ষত্র থাকবে দুপুর একটা তেত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড পর্যন্ত ব্যতিপাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কুম্ভ রাশিতে কর্মফলদাতা শনি মহারাজকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে শুক্র এবং ধনু রাশিতে মঙ্গল, বুধ, রবি ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ডাকযোগে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। যাদের বেতন আটকে ছিল সেগুলো প্রাপ্তি ঘটবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। এমনকি মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা হবে। সেই সঙ্গে যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল তাদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট হবে। এমনকি যাদের প্রেম ভেঙেছিল, বন্ধুত্বে ফাটল ধরেছিল, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য ছিল সেগুলো ফিরিয়ে দেবে। সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করে সেই সঙ্গে বৈদেশিক সূত্রে সফলতাও আসবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক থাকুন। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। বিষাক্ত কীটপতঙ্গ থেকে দূরে থাকুন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে বিজয়ী হয়ে বিজয়ের বরমাল্য পরে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। যেদিনে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা আসবে হাতের মুঠোয়, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, তাছাড়া স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, আপনাদের সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মায়া মমত্ব দিয়ে প্রতিকূলতা দূর করবেন, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথির সেবায় ব্যস্ত রাখবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে যাদের পিতা মাতা গুরুজনরা অসুস্থ ছিল তারা সুস্থতার দিকে ধাবিত হবে, এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদও পাবেন, যা জীবন চলার পথকে আলোকিত করবে। সেই সঙ্গে কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করাবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে।
এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন, যা আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন, বৈদেশিক সূত্রে লাভবান হবেন, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। মনে রাখবেন, চলার পথে কাঁটা বিছানো থাকবে, তো কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, এমনকি সামাজিক কলহ বা সালিশ বিচারের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় অবশ্য এ যাত্রায় আপনারা মুক্তির পথ খুঁজে পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন, এমনকি বিশেষ করে নৌভ্রমণে সতর্ক থাকুন। সেই সঙ্গে অপরের পাতা ফাঁদে বা অপরের ক্ষতি করতে গিয়ে আপনি যে ফাঁদ পাতবেন সেই ফাঁদেই কিন্তু আপনি আটকে যেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, ধার কর্জ ঋণের মাত্রা বাড়বে বই কি কমবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, আপনাদের কামনা বাসনা পূর্ণতা দেবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করাবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর বলে বিবেচিত হবে।
তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। এমনকি শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবেন। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি খুব একটা শুভকর নয়। তাই তো দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকুন। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সন্তানদের আচরণের উপর তীক্ষ্ণ নজর রাখুন। প্রেমিক প্রেমিকার প্রেম কিন্তু ভাঙতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউবের প্রতি আকৃষ্ট হতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। অপরদিকে প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড হতে পারে, কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক প্রমাণিত হবে। এমনকি অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশায় পড়তে হবে, ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলুন। সেই সঙ্গে জীবন সঙ্গী স্বাস্থ্যের দিকেও নজর রাখুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ হবে, সম্ভাবনাময় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী হবেন। স্বদেশ বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শত্রুরা পিছু হটবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে অধিক সতর্ক থাকার আবশ্যকতা থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সহকর্মীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। শূন্য পকেট পূর্ণ হতে পারে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব বুঝতে পারে। দলিলপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকতে পারে, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরতে পারে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে শৌর্য, বীর্য, ঐশ্বর্যের মাত্রা বাড়বে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে, আর বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোন, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি তাদের সাথে সখ্যতাও গড়ে উঠবে। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, এমনকি হারানোর যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে, স্বাস্থ্যগত ব্যাপার উন্নতির দিকে ধাবিত হবে, আর প্রেম, রোমাঞ্চ, বন্ধুত্ব বিশেষ করে শুভ ফল প্রদান করবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, কন্ট্রাক্টারি করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শান্তির বাড়ি বর্ষিত হবে, অশান্তি বিদূরিত হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে, এমনকি জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে, অবশ্য বদল করাটা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, যে সুযোগকে কাজে লাগিয়ে জীবনের ভিত রচনা করবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ জীবন চলার পথকে আলোকিত করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, এমনকি শিক্ষার্থীদের লাইফ স্টাইল চমকে দেবে, কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে শুভ ফল পাবেন, পাওনা টাকাও আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে আনন্দে নাচাবে, এমনকি বেকারদের নিয়োগপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে যাদের লেখাপড়া বন্ধ ছিল সেগুলো পুনরায় চালু হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে নাজেহাল করবে। তাছাড়া বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নিতে হতে পারে। তাছাড়া দাম্পত্য জীবনে বিচ্ছেদ তো ঘটবেই, সেই সঙ্গে প্রেমে বিচ্ছেদ ঘটবে, বন্ধুত্বে ভাঙন ধরবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তাছাড়া নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করাবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণের পথে বারংবার বাধা সৃষ্টি করবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, নচেত নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সংকটে ভয় পেলে চলবে না, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে কিন্তু সূর্য হাসবে। তাছাড়া স্রোত কিন্তু নদীকে বেগবান করে, আর দ্বন্দ্ব কিন্তু জীবনকে বৈচিত্র্যময় করে। তাই তো বিশেষ করে দ্বন্দ্ব, কলহ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভুল করার বা কোনো কাজ করার আগে ভাবুন, জানুন, বুঝুন, কারণ একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।